নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি শশা পোস্ত কীভাবে করি দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। বন্ধুরা, আপনারা কেউ শশা কীভাবে রান্না করে খেয়েছেন কি খাননি আমাকে কমেন্টে লিখবেন। তেল গরম হয়ে গেছে, আমি জিরেটা দিয়ে দিলাম।
আস্তে করে।
এর মধ্যে আমি একটা হাফ ছোট্ট পেঁয়াজ কুচি দিলাম। এতে স্বাদ অনুপাতে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি শসা কুচিয়ে রাখা দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
জোরে বলতে হবে, দূরে আছে।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটা লঙ্কা চেরা আছে আর একটা ছোট্ট টমেটো কুচোনো আছে, সেগুলো দিয়ে দিলাম। এখানে আমার এক চামচের মতো সর্ষে পোস্ত বাটা আছে, সেটা দিয়ে দিলাম।
তোমার কি দেখো আমাকে? মা, আর কি দেবে? হুম?
একটু কষিয়ে নিয়ে জল দেবো।
বন্ধুরা, এটা আমার সর্ষে পোস্ত দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো অল্প করে জল দেবো। এই যে তরকারিটা হবে মাখা মাখা। এবার এটা ঢাকা দিয়ে আমি এটাকে সিদ্ধ হতে দেবো। একটু স্বাদ আনার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। বন্ধুরা, আমার যদি এই শশা পোস্তটা আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। এটা এই শশা পোস্তটা আমি একটু ই করে নামিয়ে নেব। নামানোর আগে এতে আমি একটু সর্ষের তেল দেবো। বন্ধুরা, আমার এই শশা পোস্তটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে শশা পোস্ত রান্না করলাম এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন কেমন হয়েছে। আর যদি আমার শশা পোস্তটা যদি আবারও বলছি যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।